এই যুবনেতা যদি কোনোদিন ক্ষমতায় আসে তিনি একদম গলা পর্যন্ত ঘুষ খাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা লিখে নেন। তিনি সবসময় অন্য মানুষকে দোষ দেয়, নিজের দোষটা সবসময় বালিশের তলে ঢুকে থয়। কেউ যদি বলে মঞ্চের পাগলা ঘুষ খানা, তাহলে এই কথার কোনো যুক্তি নাই, কারণ মঞ্চের পাগলা ঘুষ দেয় কেরা, এটা ভাবা আমাদের সবারই বোকামি ছাড়া কিছু হতে পারে না। আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব জলেশ্বর সমষ্টির অন্তর্গত জলেশ্বর টাকীমারী জিলা পরিষদের বিষয়ে। এই বিষয়ে আলোচনা করার আমার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু এই বিষয়ে আলোচনা করতে আমি বাধ্য হইলাম। কি জন্য বাধ্য হইলাম পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ জলেশ্বর টাকীমারী জিলা পরিষদের অন্তর্গত একজন যোগ্য আদর্শবান সৎ যুবনেতার আবির্ভাব হয়েছে। সেই যুবনেতা হলো জলেশ্বর সমষ্টির ভিতরে সবচাইতে জ্ঞানীবান, সবচাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। তিনি সবসময় গরিব মানুষের পাশে থাকে, তিনি সবসময় অসহায় মানুষের পাশে থাকে। তিনি হচ্ছেন সৎ, আদর্শবান, দুর্নীতিমুক্ত যুবনেতা এবং ফুলের মতো পবিত্র যুবনেতা। সেই যুবনেতা সবসময় গরিব অসহায় মানুষের পাশে থাকে। তিনি সবসময় আমাদেরকে ইশারা ইঙ্গিতে বুঝাতে চায় সেটা। সেই যুবনেতা গরিব এবং অসহায় মানুষের পাশে কিরকম থাকে সেটা পরে বলছি, আগে বলবো যে বিষয়টা, সেই বিষয়টা হলো তিনি সবসময় বলে থাকে, তিনি বলে দুর্নীতি করবে না, তিনি বলে সৎ এবং আদর্শবান যুবক সমাজ গড়ে তুলবে। এই ধরনের ফাটা লেকচার তিনি সবসময় সোশ্যাল মিডিয়ায় মাইরে আছে। ধরে নিলাম তিনি ঘুষ খানা, তিনি একজন আদর্শবান ব্যক্তি, ফুলের মতো পবিত্র তিনি। এই কথা যদি আমরা ধরে নেই, এই কথার কোনো যুক্তি আছে? উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাচ্ছি, তাহলে আপনারা অবশ্যই বুঝবেন। ধরেন আমি যদি বলি মঞ্চের পাগলা ঘুষ খানা, তিনি আদর্শবান এবং সৎ ব্যক্তি, এই কথার কি কোনো যুক্তি আছে? এই কথার কোনো যুক্তি নাই। কারণ মঞ্চের পাগলা ঘুষ দেয় কেরা? কারণ মঞ্চের পাগলা ঘুষ খাওয়ার মতো উপযুক্ত হয় নাই, মঞ্চের পাগলা ঘুষ খাওয়ার মতো কোনো স্থানেই নাই। এখন যদি আমরা মনে করি মঞ্চের পাগলা আদর্শবান এবং সততা সম্পন্ন ব্যক্তি, তাহলে এটা ভাবা আমাদের বোকামি ছাড়া কিছুই হতে পারে না। তদ্রূপ ওই যুবনেতাকে যদি আমরা ধরে নেই ওই যুবনেতা ঘুষ খানা, তিনি আদর্শবান ফুলের মতো পবিত্র ব্যক্তি, এটা বাবা ওই মঞ্চের পাগলার মতো বোকামি ছাড়া কিছুই হতে পারে না। ওই যুবনেতা যদি ভালো একটা স্থানে যায়, ওই যুবনেতা একদম গলা পর্যন্ত ঘুষ খাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট জানে নিয়ে। কারণ ওই যুবনেতার বিষয়ে আমার সাথে ভালো কেউ জানে না, কারণ ওই যুবনেতার সাথে আমি একসঙ্গে পড়াশোনা করছি। সেই যুবনেতা বড় বড় লেকচার মারে, সেই যুবনেতা বলে ঘুষ খায় না। একজন বড় অফিসার যদি ঘুষ না খায় তাহলে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন তিনি একজন সৎ আদর্শবান, তেনার চরিত্র ফুলের মতো পবিত্র। কারণ তিনি ঘুষ খাওয়ার মতো স্থানে থাইকেও তিনি ঘুষ খায় না, তাহলে মনে করতে হবে তিনি আসলে আদর্শবান ব্যক্তি। আর এই যুবনেতা বলে আছে তিনি ঘুষ খায় না, তিনি বলে আদর্শবান ব্যক্তি, তিনি বলে সততা সম্পন্ন ব্যক্তি। আমার মনে হয় এই যুবনেতা যদি কোনোদিন ক্ষমতায় আসে তিনি একদম গলা পর্যন্ত ঘুষ খাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা লিখে নেন। কারণ ওই যুবনেতার সাথে একসাথে আমি পড়াশোনা করছি, ওই যুবনেতার বিষয়ে আমার সাথে কেউ বেশি ভালো জানে না। এই যুবনেতা আর কেউ নাই, তিনি হলেন টাকীমারী জিলা পরিষদের হবু প্রার্থী। তিনি সব সময় অন্য মানুষকে দোষ দিয়ে থাকে, তিনি সব সময় অন্যের উপর দোষ চাপায় দেয়, তেনার দোষগুলা সব বালিশের নিচে ঢুকে হয়। তিনি বলে সব সময় গরিব এবং অসহায় মানুষের পাশে থাকে। তিনি সব সময় এটা ইশারা ইঙ্গিতে আমাদেরকে বুঝাতে চায়। তিনি কিরকম গরিব এবং অসহায় মানুষের পাশে থাকে সেটা আমার কাছে শোনার আগে আপনি তাদের গ্রামে যায় খবর নেন তিনি গরিব এবং অসহায় মানুষের পাশে কিরকম থাকে। আমার মনে হয় তিনি একজনও গরিব এবং অসহায় মানুষের পাশে থাকে না। তিনি সব সময় ধনী এবং উচ্চ বংশের যুবকদের সাথে বন্ধুত্ব করে। আপনারা আবার মনে করতে পারেন এটা আমি কোন ধরনের কথা বললাম। আপনি খবর নিয়ে দেখেন তার বন্ধু যেগুলো আছে সব শিক্ষিত, ধনী এবং উচ্চ বংশের। আমার মনে হয় তেনার গরিব এবং অসহায় বন্ধু একজনও নাই। তিনি সব সময় ধনী এবং উচ্চ বংশের সাথে সম্পর্ক রাখে। গরিব মানুষের সাথে তার কোনো লেনদেন নাই, গরিব মানুষের সাথে তার উঠা বসা নাই, গরিব মানুষের সাথে তার কোনো বন্ধুত্ব নাই। আমার এগুলো কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে ওই যুবনেতার গ্রামে গিয়ে গরিব এবং অসহায় মানুষের কাছে খবর নেবেন, গরিব এবং অসহায় যুবক যারা আছে তাদের কাছে খবর নেবেন ওই যুবনেতা তাদের সাথে কিরকম সম্পর্ক রাখে। যদি আপনারা খবর নেন, খবর নিয়ে দেখবেন ওই যুবনেতা ওই গ্রামের সাধারণ মানুষের সাথে তার কোনো সম্পর্কই নাই। তিনি সব সময় ধনী এবং উচ্চ বংশের যুবকদের সাথে সম্পর্ক রাখে এবং সোশ্যাল মিডিয়ায় আইসা ফাটা ফাটা লেকচার মারে। আপনারা আবার ভাবতে পারেন আমি কিভাবে জানলাম তিনি সব সময় ধনী এবং উচ্চ বংশের যুবকদের সাথে সম্পর্ক রাখে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট জানি, কারণ তেনার সাথে আমি পড়াশোনা করছি। তিনি সবসময় বন্ধুত্ব করছে এবং সম্পর্ক গড়ে তুলছে সবচাইতে ধনী ব্যক্তি কলেজের ভিতরে যারা ছিল তাদের সাথে। তিনি কলেজের ভিতরে এমন ভাব দেখাইছে মনে হয় তিনি শেখ পরিবারের লোক। আমার কথা বিশ্বাস হয় না, বিশ্বাস যদি না হয় তার সাথে যারা পড়াশোনা করছে তাদের কাছে খোঁজ খবর নিয়ে দেখেন আমার কথা হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। তিনি সবসময় নিজেকে মহানায়ক ভাবে। একজন সিনিয়র ব্যক্তি যে সবসময় তার সাথে বেশি জ্ঞানী, তার সাথে বেশি জানে, সেটা সে কখনো মনেই করে না। সে সবসময় ভাবে তিনি সবকিছু জানে, নিজেকে পণ্ডিত বিলা মনে করে, তেনার ভাব সাপ দেখে মনে হয়। তিনি সিনিয়র ব্যক্তিদের সম্মান খুবই কম করে, তারপর মান তিনি নিজেই। তিনি যেই পেশাতে কর্মরত আছে সেই পেশার সিনিয়র ব্যক্তিদের সাথে তিনি বেশি দিন থাকতেই পারে না, কারণ সেই যুবনেতা নিজেকে পণ্ডিত বিলা ভাবে, সিনিয়রকে দামই দেয় না, সেই জন্য তিনি সিনিয়রের সাথে বেশি দিন থাকতেই পারে না। আমার কথাগুলো যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে তার সিনিয়র ব্যক্তিদের কাছে খবর নিয়ে জানতে পারেন। তেনার নামটা আমি খোলাখুলিভাবে বললাম না, ইশারা ইঙ্গিতে বুঝাইলাম, অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কারণ তেনার নাম বলে তেনাকে আমি অসম্মানই করতে চাই না। সেই যুবনেতার সময় আসলে আপনাদের সম্মুখে ফাটা লেকচার মারবো। এই যুবনেতার ফাটা লেকচার আপনারা বিশ্বাস করবেন না, কেননা অতি ভক্তি চোরের লক্ষণ। ওই যুবনেতা যদি সোশ্যাল মিডিয়ায় আইসে আরো ফাটা লেকচার মারে তাহলে ওই যুবনেতার বিষয়ে খোলাখুলিভাবে আরো বলবো। আমি শুধু আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করলাম, বিবেচনা করার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।